হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর ভালো তো থাকতেই হবে, কারণ নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আমি চলে এলাম চাটাখালি। তো welcome to চাটাখালি। তো চাটাখালিতে তো চলে এলাম, বাট তোমাদের সাথে কোনো কথা হবে না, only on Thakur pandal, no sound. Okay, তো চলো। আরেকটা কথা, ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিও, কারণ নতুন নতুন ব্লগ আসতে থাকবে। ওকে।